কোন কমবক্ত এই কাজটা করলো, লাইক দে লাইক তুলে নিল, আমি তো বুঝতে পারলাম না। নুসাইবান thank you আবারও দেওয়ার জন্য। এই যে এই মুখত কি দেশ বুড়ি, কে রে এইরকম খাস্তাম কামটা করতেছে আমার সাথে। দুইবার দিয়েছে দুইবার তুলছে। আর লাগতো না রে ভাই, তোমার লাইক নিয়ে যে তুমি খাও। নুসাইবান এই যে দাও তো একটা। কাজটা তোমার এই ভাই, কাজটা তোমার। দুইবার দিছো দুইবার তুলছো, লাইক দুইবার করছো দুইবার তুলছো, খুব ভালো লাগছে।
সোনাটা কত সোনাটা
বাবা কমলা খাবার
কি খেলা খেলবার পাইছি না।
হুম
সেইখানে বিস্কুট খানো, সেইখানে কিভাবে ঘুরবে আছি সেখানে খাওয়ানো বিস্কুট
এই খাই আনো তো খাই। এই
যাবার নাই।
কে আনি আনি দে মো
<laughs> যে শুরু করছে আজকে রে,
দে আমি দে মো
আনেক যা যা কি আনি দেবো,
আনি দে দাদি আমি দে
একটা দেবো একটা সর একটা কানত।
দে আমি আমি দিত আমি দি পাকলা দেদা
খাপ ধরা ক্লান্ত খাপ দেখতো না
কি দে কি আনি দেন?
আমি দে বিস্কুট খাবো না।
এলাটা বিস্কুট খালু একে দেবো একটা থাবর,
জানিস তুই
মুই আনবে কোনো একটা, আমি আনবে আর একটা।
কান বলে
কি করে
কান বলে
কান ফাটা থাবর কাক দেবো?
আমার
ওই লেচু আনো তো খাই, একটা আনো যাও। দাদা
দেখা তো মানে দেখা
ও নতাইবান, এই যেটা,
মানে দেখা। নাই দেখি না পানিও মুখত দেয় না।
হ্যাঁ কে দেখে এটা? পানি দোকান গোসল দিব, কিটা চোখে দেবে আমি পানি দোকান।
ওকে ধন ছাড়া দাও।
নো যাইবা হাসি দে, এ নতাইবা হাসি দে, নালে ডাং দেম।
দেখো
কি দেখু? ওই যে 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 গেল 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 গেল, শিয়াল কোনা গেল। এই যেটা এই যেটা
দেখো দেখো দেখো
কি দেখবু? কাইও নাই এটাই। এই যেটা এই দেখ, দেখা যায় না, পরে দেখবেন। হ্যাঁ
মা।
এ মাছ আন, কাছে মাছ আন।